আসসালামু আলাইকুম। <clears throat> মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। এই কলা দিয়ে বশীকরণ, কলাটা নিয়ে এসেছি কালকের আগা দিন, আজকে দিয়ে 3 দিন হচ্ছে। কলা নিয়ে এসেছিলাম 3 ছড়ির মতন, যার কারণ থেকে একটু দাগ হবার লাগিছে, কোনো সমস্যা নয়। তো কলা, এই যে জামাটা কলা দিয়ে বশীকরণ কীভাবে করবেন আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। একটা ছড়িতে দেখা গেছে যে এটা আমি ভিডিওটা ছাড়ছি কলা দিয়ে বশীকরণ, তারপরও শিষ্য ঠিকরকম কাজ করতে পারেনি, তো ফোন করে জিজ্ঞেস করছে। তে আজকে বুঝিয়ে দিয়েছি, একবার না বোঝা পারলে ভিডিওটা 5-7 বারকে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কলা দিয়ে বশীকরণ। আর লম্বা ভিডিও আমি খুব একটা লম্বা করবো না। যাই হোক, এখন 9 মিনিটকে ভিডিও ছাড়া ছাড়া অভ্যাস হয়ে গেছে তো। যাই হোক, এখন আপনাদের সামনে আগামী দুর্গাপূজা আসতেছে, ওটা সম্পর্কে আমি কিছু বলবো। তো একটা ছড়িতে কলা, মনে করো আমার এই তিনটা কলা, তিনটা তিনটা ছটা, সাতটা, এরা দিয়ে আটটা। একটা পরিবারে যদি আটটা সদস্য থাকে আর আটটা কলা, জামা কলা সহ পাচ্ছেন, তাহলে প্রথমে যাক দিবেন, মানে কি, এই কলাটা একটা বশীকরণ করবেন, একটা মেয়েটা বা ওই পরিবারে তো একটা মেয়ে বশীকরণ করবেন, আপনার কবজায় করবেন, যদি ছেলে মেয়ে বিয়ে শাদী দেওয়ার জন্য একটা করবেন। তাহলে এই জামা কলা তো খেলানা, যদি চালাইকে খেলানা যায়, জামা কলা তো আগেকার যুগে জোড়া বাচ্চা হবে বা জামাটা বাচ্চা হবে, যার কারণে কলাটা খেলায় না। আমাদের এখনও দেশ গ্রামে থাই জামার কলা বা ছেলে মেয়ে বিয়ে শাদী না হলে খেলায় না, দেয় না। আমার অন্য অন্য অঞ্চলে হয়তো চলিত নাই, দিয়ে দেয়। যদি সেই ক্ষেত্রে হয়, তাহলে এই জামা কলাটা ওই মেয়েটাকে যেভাবে হোক, তাহলে বলে হোক খেলিয়ে দিবে। দুটাই একসঙ্গে খেলাইলে খেলাফ হবে, দুটাই একসঙ্গে কলাটা খেলাতে হবে। আরগুলা সদস্যরা যান খায়। আর যদি আপনার অনেক সময় দেখা গেছে যে কাজটা করতে হবে, যে কলা, যেটা আমার কলা দিয়ে আমি এদিকে ইচ্ছে আগে ছিনিয়ে দিই, মাঝে সাঝে কলা দিয়ে যদি ছিনিয়ে দেন, কোথায় একটা 3 ছড়ি আমি আগে দিতাম, 10 ছড়ি, 12 ছড়ি, 3, 7 ছড়ি কিনকে কলা দিতাম, যাই আসবে তাকে দিতাম। কিন্তু যদি আমার মনে যদি ইচ্ছা থাকে তো ওই মেয়েটাকে আমি বশ করবো, তাহলে দিতে দিতে এই জামা কলা, কথার কথা একটা ভাবি আছে, পড়া তো আছেই নাম দিয়ে, ওই কলাটা ছিঁড়ে দিয়ে দিলাম তাকে, তাহলে হয়ে যাবে।
একটা পদ্ধতি। মন্ত্রটি বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট, অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলের দোহাই। যে 7 বার পাঠ করে 7 বার ফুঁক দিবেন, দিয়ে কলাটা খিলাই দিবেন। খেলানোর পর পরে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে রেজাল্ট পাই যাবেন। আর আপনাদের তো নতুন অবস্থায় মন্ত্র সাধনা নাই, আমরা যুগ যুগ ধরে মন্ত্র সাধনা করছি, যার কারণে আমাদের কাজ করলে রেজাল্ট হতে দেরি হবে না, সমস্যা নেই। আর আপনারা নতুন, যার কারণে কে 6 মাস, কে বছর, কে 2 বছর, কে 3 বছর, 3 বছর 3টা অমাবস্যা কালী পূজা রাত আমার বাড়িতে যারা পার করবে তারা শক্তিশালী হয়ে যাবে। আর 3 বছর পর তারা সাধনার অনুমতি পাবে, সব ধরনের সাধনা, জিন পরি দেব দেবী সব কিছুই। 4 বছরের মাথা যদি আসে তার ভালো হবে, 5 বছরের মাথাতে যায় বসে ভালো। কারণ সাধনা এত সহজ জিনিস নয়। মানুষ শিষ্য সাবধান আসতেছে খালি জিন সাধনা পরিসাধনা, জিন সাধনা পরিসাধনা, এগুলাই বিশেষ করে আর কি বানবিদ্যা আর মেয়ে বার করা। আমি ছেলে মেয়ে একটা করে কাজটা করে দেই না, শিষ্য সাবধান ভুল করলে করবে, আমি আমার দরকার নেই। আমার গুরু কৃপায় যেটা দিছে আমি কাজ করি। অনলাইন স্বামী স্ত্রী জিন ভূতের জাদুটোনা দেশ বিদেশ যে কোনো তেপান্তর হোক, বিপদে পড়ে গেছে, এখন তো কাজ করবো ইনশাআল্লাহ সাকসেস হয়ে যাবে। তো আপনারা আরেকটিভাবে এই কলাটা কাজ করতে পারবেন। একটা পরিবারের কলাটা যদি পোড়াই দেন, স্বামী স্ত্রীর গন্ডগোল চলতেছে, তো সেটা এখন তুমি স্বামীকে দিলেন বউ খেলাতে হবে বা স্বামী স্ত্রী খেলাতে হবে, স্ত্রী স্বামীর জন্য করলে যাবে। তা আপনার একটা জানা উচিত, এই যে কলা যখন করবেন, জামা কলাটা স্বামী বউ যদি গোলমাল করে তাহলে বউ খেলে যায়, স্বামী যায় খেলালে খেলাফতে। আর কোনো মেয়ে যদি আপনি কাজ করতে চান বা সারা জীবনে চিরজীবনের জন্য গোলাম বানিয়ে রাখার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে হলে এই মনে করেন যে কলা, এই যে জোড়া কলা মধ্যে দেখো একটা ছোট একটা বড় আছে, একটা মোটা একটা চিকন আছে। দেখো এটা হলো চিকন, আপনারা বুঝতে পারবেন মোটা চিকন কলাটা। হয়তো এটা ভিডিওতে 19-20 বোঝা যাচ্ছে তো। এই যে কলাটা মোটা লম্বা আছে, এটা একটু খাটো আছে। হুম হুম এটা মাথা ঠেকে যাবে। তাহলে লম্বা কলা হলো ছেলে, খাটোটা হলো মেয়ে।
তো এর মাঝখানে চিরে যদি কোনো মেয়ে যদি ছেলেকে আনতে চায়, তাহলে তো পরা থাকলো, পরে দিলেন কলাটা, যেভাবে হোক ছেলেটাকে খেলাতে হবে। ছিলে জোড়া দিলে, জোড়া কলা দিলে নাও খেতে পারে, ছিলে ইয়াকে দিবে, কলা খাইলে অত বুঝতে পারবে না, জুড়ে খিলাই দিলেন। আর বাকিটা এই যে আরেকটা থাকলো, এটা দরজায় পুঁতে দিবেন। মনে করে দিয়ে আমি একটা মেয়ে বশ করব, আমি মেয়েটাকে মানে খাটো কলাটা খিলাইছি, এই লম্বা কলাটা আমার দরজা, আমার গলির দরজা বা ঘরের দরজা, ঘরের দরজা হলে ভালো হয়, চিরজীবনে ঘরে আটকানা পড়বে। ঘরের দরজা না হলেও সমস্যা নাই, আগনাতে যদি পোতা হয়, মানে আগনা পাঁচির বাইরে দরজা ভিতরে অথবা ভিতরে দিবেন, ভিতরে দিবেন। নিজে যদি একটা মেক করেন তাহলে ভিতরে দিবেন। ওই যান ধাপটা যান দেয় ওই কলার উপর যান পড়ে, ওই পাটটা ধাপ দিয়ে ঘরের মানে পাঁচির মধ্যে ঢুকতে হবে। অথবা মনে করে যে ঘরের ভিতরে বা এখানটা ঘরের ভিতরে যে ধাপটা পড়বে ঘরের মধ্যে দিলে হবে, পাঁচির সামনে মানে ভিতর দিকে দিলেও হবে, ধাপটা দাম পরে। একবার মেয়েটাকে মনে করো খাট কলাটা খিলাইছেন আর লম্বা কলাটা ঘরে পুঁতে রাখছেন। একবার সিমনা যদি খুঁজে যায়, খালি ছলে বলে কৌশলক নিয়ে আসতে হবে, বাইক দেওয়ার থাকলো, খালি বাড়ির সামনে একবার খুঁজে গেলে আর খুঁজে যেতে পারবো না। চ্যালেঞ্জ থাকলো ভারত বাংলার মধ্যে, যদি এই কলা সিস্টেম করে খিলানোর পর ওই মেয়েটাকে যদি আটকে রাখতে পারে, জীবনে আমি ফকরি ছেড়ে দেবো। কিন্তু আপনাদের তো সাধনা নাই, আপনারা যে কোনো মুহূর্তে মানুষ নষ্ট করতে পারেন। তাই আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, স্বাভাবিকভাবে যেন কাজটা হয়, পাগল ছাগল যেন না হয়। কারণ পৃথিবীর বুকে এই কলা আছে জোড়ালে, জোড়া মিলের কাজেই ব্যবহার করা হয়, এটা মানুষ জানে না। পিরলিরা দুধ কলা খায়, কারণ আছে। সত্যপীর সাধনা, সত্যপীরের ভিডিওগুলো আমি আপনাদের মাঝে দিব। তো আর আরেকটি ব্যাপার, মনে করো দিই বাড়িটা তিনটা সদস্য আছে না, স্বামী স্ত্রীর গন্ডগোল চলছে, এটা ছিল, বা পাঁচ চারটা সদস্য আছে, দুই দুই চারটা, তাহলে এই জামা কলা নিচেন, এবারে এই তিনটা কলা নেবেন, তাহলে মোট চারটা। বউ যদি গন্ডগোল চলে, বউ যেভাবে হোক ওই কলাটা খেলাতে হবে। আর এই তিনটা কলা থাকলো, যাকে আগে দিবেন তার ব্রেন বুদ্ধি বেশি হবে, পরে দিবেন তার একটু আর একটু কম হবে, তার লাস্টে যেটা থাকতে পারে একবারে কম হবে ব্রেন বুদ্ধি। এটা আমি আপনার সাবধান করে দিচ্ছি। চারটা কলা লেজাই দিতে পারেন, পাঁচটা সদস্য আছে, পাঁচটা কলা লেজাই দিতে পারেন। যাই লাস্টে খাবে তাই মানে ব্রেন বুদ্ধি কম হবে, যা আগে আগে কলাটা খাবে তাই বেশি হবে।
স্বামী খিলালে ওই একই লম্বা কলাটা খিলাবেন, একটু লম্বা দেখতে পাবেন কোনটা লম্বা, কোনটা খাটো আর কোনটা চিকন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সরাসরি কল করবেন। কমেন্টের উত্তর সবগুলো আসলে কিবোর্ড কী হয়ে গেছে না হয়ে গেছে বলা যাচ্ছে না, ইউটিউবে কমেন্টের উত্তরগুলো ঠিকরকম দেওয়া যায় না, আপনারা সরাসরি কল করবেন।